প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, টাকার রেট দু একটি মানি এক্সচেঞ্জ হাউসে কিছুটা পরিবর্তন হয়েছে এবং বেশিরভাগ মানি এক্সচেঞ্জ হাউসে অপরিবর্তিত রয়েছে এবং স্বর্ণের দাম গতকালের থেকে সামান্য কিছুটা বেড়েছে। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। হোম টাউনের সৌজন্যে জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট, মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে জানানোর চেষ্টা করব। আজকে বারোই জুন দুই হাজার পঁচিশ সাল রোজ বৃহস্পতিবার। মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে প্রতি গ্রাম চারশো পঁয়তাল্লিশ রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে রেট কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা দুই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে আঠাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা পঁচানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতষট্টি পয়সা চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা পঁচানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতষট্টি পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ছাব্বিশ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বত্রিশ পয়সা চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা উনত্রিশ টাকা পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ছাব্বিশ পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ছাব্বিশ পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঁচানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতষট্টি পয়সা। Agent banking Agrani bank, Sonali bank, Janata bank এবং সিটি ইসলামী এই সকল ব্যাংকের অ্যাকাউন্ট ছাড়া সিটি ব্যাংকের অ্যাকাউন্ট সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার মধ্যে টাকা জমা হবে। লিমিট তিরিশ হাজার রিঙ্গিত, চার্জ দশ রিঙ্গিত। এছাড়াও বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতষট্টি পয়সা। সিবিএল মানি ট্রান্সফারে সিটি রিমিট অ্যাপস থেকে বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠালে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতষট্টি পয়সা চার্জ প্রযোজ্য।
ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা তিন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একান্ন পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাহাত্তর পয়সা। লোটাস রিমিট এক্সচেঞ্জ মানি হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাহাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে বা ক্যাশ পিক আপে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একান্ন পয়সা। এস এম জে টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাহাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা নব্বই ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একত্রিশ পয়সা। InstaPay ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতষট্টি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ। এছাড়াও বিকাশ রকেট নগদ ইউপে ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ছাব্বিশ পয়সা চার্জ প্রযোজ্য। এতক্ষণ আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন এবং কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনি যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর আপনি যদি প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে পাশে থাকবেন। এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করব হোমটাউন অ্যাপের মাধ্যমে কিভাবে খুব সহজেই আপনি বিমান টিকিটের দাম চেক করবেন মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকেই আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে, এবং খুব সহজেই বিমান টিকিট কাটতে পারবেন হোমটাউন অ্যাপস থেকে। তো চলুন কিভাবে হোমটাউন থেকে বিমান টিকিটের দাম চেক করবেন এবং বিমান টিকিট কাটবেন সেটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, আর কমেন্ট করে আপনার মতামত জানিয়ে পাশেই থাকবেন।
হোমটাউন অ্যাপ ডাউনলোড করার জন্য চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে লিখবেন হোমটাউন। বাংলাতেও লিখতে পারেন, আপনি ইংলিশেও লিখতে পারেন। তো হোমটাউন লেখার পরে হোমটাউন চলে আসবে। আসার পরে এটা আপনি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি সরাসরি ওপেন করে গেলাম। এখন আপনি হোমে ক্লিক করবেন, তারপরে এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে বুক ফ্লাইট লেখা আছে, বুক ফ্লাইটে ক্লিক করবেন। এখানে ফর আদার্স, ফর মাইসেলফ, তো ফর আদার্স দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি। তারপরে আপনি এখানে সিলেক্ট করে দেবেন ইন্টারন্যাশনাল, তারপরে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। এবং আজকে যেহেতু দেখাবো ঢাকা থেকে কুয়ালালামপুর রুটের টিকিটের দাম কেমন আছে, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন ঢাকা টু কুয়ালালামপুর, অবশ্যই এই ঢাকা টু কুয়ালালামপুরে সিলেক্ট করে দেবো। তারপরে নিচে দেখতে পাচ্ছেন সিলেক্ট দি ডেটস, এটাতে সিলেক্ট করে দেবো। এখন কত তারিখে ঢাকা থেকে কুয়ালালামপুর আসবে, অর্থাৎ বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসবে। জাস্ট এটার একটি দাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মনে করেন আজকে মে মাসের দুই তারিখ, যাত্রী বা আমি বা যে কোনো একজন মনে করেন মে মাসের বিশ তারিখে ঢাকা থেকে মালয়েশিয়া আসবে, সেক্ষেত্রে বিশ তারিখ সিলেক্ট করব। করার পরে নিচে দেখতে পাচ্ছেন সি দি অ্যাভেলেবল ফ্লাইটস, এটাতে ক্লিক করে দিলে পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে স্ক্রিনে চলে আসবে কোন এয়ারলাইন্সে কোন ফ্লাইটে কত টাকা দাম আছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে চলে আসছে এটা ইন্ডিগো এয়ারলাইন্স, এটা হচ্ছে ওয়ান স্টপ, এটাতে দাম পড়বে এক হাজার ষোলো রিঙ্গিত। তারপরে দেখতে পাচ্ছেন বাতিক এয়ারলাইন্স, যেটা প্রথমে মালিন্দো এয়ারলাইন্স ছিল, এটাতে আছে এক হাজার চৌত্রিশ রিঙ্গিত। আর যদি আপনি ফ্লাইট টাইম দেখতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন সি ফ্লাইট, এখানে ক্লিক করলে ফ্লাইট টাইম দেখতে পারবেন। এখানে নাইট রাত এগারোটা দশ মিনিটে মালয়েশিয়া এসে পৌঁছাবে সকাল পাঁচটাতে। তো এরকম সকল কিছু দেখতে পারবেন। এবং আপনার যদি মনে হয় যে না এখানে আপনি বিশ তারিখে ফ্লাইট টিকিটের দাম বেশি পড়ছে, সেক্ষেত্রে আপনি অন্য তারিখে চেঞ্জ করবেন। তাহলে আপনার ফোনের যে ব্যাক অপশন আছে, ব্যাক অপশনে ক্লিক করে দিলে এখানে আপনি when to change my doubted date, তো এখানে আপনি ডেট চেঞ্জ করতে পারবেন। তো বিশ তারিখে আপনার হচ্ছে না, তাহলে আপনি দেখা যাচ্ছে পঁচিশ তারিখ চেক করবেন। সেক্ষেত্রে আপনি এখানে পঁচিশের যে তারিখ আছে পঁচিশ তারিখে দিয়ে আবারও আপনি সি অ্যাভেলেবেল ফ্লাইটে চেক করলে আপনার অবশ্যই সেই পাঁচ থেকে সেকেন্ডের মধ্যে চলে আসবে। এবং এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিগো এয়ারলাইন্সে আছে নয়শো চৌষট্টি রিঙ্গিত ওয়ান স্টপ, অর্থাৎ এটার ফ্লাইট হবে আপনার ঢাকা থেকে দিল্লি, দিল্লি থেকে মালয়েশিয়া। এবং এখানে এই যে দেখতে পাচ্ছেন আরও কম রেট, ইউএস বাংলাতে প্রাইস আছে এক হাজার চোদ্দো রিঙ্গিত, বিমান বাংলাদেশে আছে এগারোশো একুশ রিঙ্গিত, মালয়েশিয়া এয়ারলাইন্সে এগারোশো পঁচানব্বই, বাতিক এয়ারলাইন্সে আছে এগারোশো চৌত্রিশ রিঙ্গিত, এক হাজার চৌত্রিশ রিঙ্গিত এবং এয়ার এশিয়াতে দেখতে পাচ্ছেন নয়শো সাত রিঙ্গিত। তো এটা যদি আপনি ফ্লাই মানে সময় দেখতে চান তাহলে এখানে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন রাত দশটা চল্লিশ মিনিটের ফ্লাইট মালয়েশিয়া এসে পৌঁছাবে সকাল চারটা পঁয়ত্রিশ মিনিটে এবং হ্যান্ড ক্যারিতে আপনি তিরিশ কেজি প্লাস সাত কেজি মাল পাবেন। তো এরকম সকল টিকিটের দাম আপনি চেক করতে পারবেন। আবার যদি মনে করেন আপনি অন্য তারিখ চেক করবেন, সেম আগের মতো ব্যাক অপশনে আসবেন, আসার পরে ডপ্টেড মাই চেঞ্জ ডেট এটাতে ক্লিক করে তিরিশে মে বা যে কোনো তারিখ দিলে আবারও সেম ভাবে আপনি চলে আসবে এখানে যে কত তারিখে কম দাম কেমন আছে এবং এটা খুব সহজে আপনি দেখতে পারবেন। তাহলে অবশ্যই এক্ষুনি হোমটাউন অ্যাপসটি ডাউনলোড করুন, ডাউনলোড করে যে কোনো সময় যে কোনো মুহূর্তে চেক করতে পারেন হোমটাউনের মাধ্যমে বিমান টিকিটের দাম কেমন আছে। এছাড়াও আপনি যদি আরও চেষ্টা চিন্তা করতে চান যে কুয়ালালামপুর ঢাকা, কুয়ালালামপুর এটা up down ticket, Kuala Lumpur Dhaka এটা সিঙ্গেল টিকিট। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যে কোনো সমস্যার জন্য মেসেজ অথবা কমেন্ট করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই, আবারও ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো।